সারা দেশের জাকের পার্টি জাকের পার্টি মূল দল এবং ছাব্বিশটি সহযোগী সংগঠন, মহিলা এবং ছাত্রী ফ্রন্ট সহ সারা দেশে সারা দেশে জাকের পার্টি মূল দল এবং ছাব্বিশটি সহযোগী সংগঠন, মহিলা এবং ছাত্রী ফ্রন্ট সহ সকলের অবগতির জন্য বলছি, বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস আসিরুল আজিজ কেবলাজান সাহেব যদিও পাক জবানে বলেছেন বলেছিলেন যে আমি লং মার্চের ডাক দিব, সেই দেশ এবং জাতির স্বার্থে সেই লং মার্চের সময় পরিস্থিতি হয়ে আসতেছে। আপনারা সবাই প্রস্তুত থাকেন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, দেশবাসীর হেফাজতের রক্ষা লক্ষ্যে, দেশের উন্নয়ন অবকাঠামোকে রক্ষার স্বার্থে আপনাদেরকে বাবার সেই পবিত্র মুখনিসৃত বাণী অনুযায়ী রাস্তায় নেমে আসতে হতে পারে, ঢাকা অভিমুখী লং মার্চ করতে হতে পারে।
ইনশাল্লাহ।
আপনারা সবাই প্রস্তুত হয়ে থাকেন, এখন থেকেই পূর্ণাঙ্গ প্রস্তুতি আপনারা গ্রহণ করে থাকেন। আমি যেভাবে দিক নির্দেশনা দিব দেশের স্বার্থে, জাতির স্বার্থে, উন্নয়নের স্বার্থে, দেশবাসীর স্বার্থে, আপনারা সেই নির্দেশনা মোতাবেক দেশ দেশকে রক্ষায় আপনারা রাজপথে নেমে আসবেন। প্রয়োজনে ঢাকার দিকে লং মার্চ করে আসতে হবে। আমি আপনাদেরকে পূর্ণ প্রস্তুত হয়ে থাকার জন্য এখন থেকেই মহাপবিত্র সাতই সফরের দাওয়াতি মিশন কার্যক্রমের পাশাপাশি সবাইকে সচেতন করে তোলার জন্য আমি আপনাদের নির্দেশ দিয়ে রাখলাম।
দেশবাসীর উপরে জাকের পার্টির সকল নেতাকর্মী সদস্য শুভানুধ্যায়ী এবং মূল দল সহযোগী সংগঠন সকলের উপরে এবং সেই সঙ্গে দেশবাসী নিরীহ ভাই বোনদের উপরে আমার জিন্দা বাবার নেক নজর বর্ষিত হোক।
আমিন।
এই এবং সেই নেক নজরের খাতিরে আল্লাহ তাআলার রহমত, রহমতের চাদরে আপনারা সবাই ঘেরা ভরা থাকেন।
আমিন।
আপনাদেরকে আল্লাহ পাক আমার বাবার উসিলায় রক্ষা করেন। আপনারা সবাই প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করেন, দেশবাসীকেও প্রস্তুত করেন। এখন আখেরি মুজাদ্দেদ, আখেরি মুর্শিদ, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, আমাদের কলেজার বুট, আমাদের চোখের মণি, বাদশাহ দুজাহাব জালে জামানিয়া মুজাদ্দেদ জামান মুহিয়ে সুন্নাহ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস তাসিরুল আজিজ কেবলাজান সাহেব তদীয় পবিত্র বাণী যারা আপনাদেরকে তরিকা দিবেন, মুরিদ করবেন, সেই বাণী এখন মাইকে দেওয়া হবে। আপনারা কেবলাজান মহাপবিত্র পাক জবানে যেভাবে বলেন সেইভাবে আপনারা সকলেই ওয়াদা করে তওবা করে আপনারা বাবার মুরিদ হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকায় আপনারা সবাই দাখিল হন।